হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome to Jonaki's Exclusive. Guys, সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। সবাইকে অনেক অনেক welcome জানাচ্ছি নতুন ভিডিওতে। আর আজকে আমি আপনাকে রিভিউ করতে চলেছি এমন একটি প্রোডাক্ট নিয়ে যেটা হচ্ছে আপনাদের অনেকেরই প্রয়োজন এবং অনেকেই ইউজ করছেন। এটা খুব ভাইরাল একটি প্রোডাক্ট। আপনারা বুঝতে পারছেন না, যারা কিনেননি তারা বুঝতে পারছেন না এই প্রোডাক্টটা কেমন। তো চলুন আজকে আমি আপনাকে এই প্রোডাক্টটা নিয়ে রিভিউ করব। এই প্রোডাক্টটার দাম যেহেতু একটু বেশি, তাই অনেকেই কেনার আগে খুব ভালো করে যাচাই বাছাই করছেন যে এটা আসলে কেমন। তো চলুন এই ভিডিওতে আমি আপনাকে সব বলে দিচ্ছি। প্রথমে বলি, এটা নাম হচ্ছে Kota keratin treatment double care hair mask, ঠিক আছে? এটা হচ্ছে থাইল্যান্ডের একটি প্রোডাক্ট আর এটা অনেক বড়, আপনারা এটা ইউজ করলে বুঝতে পারবেন। এটা হচ্ছে আপনার কত কোয়ান্টিটির একটি প্রোডাক্ট। এখানে আমি ও দুইশো দুইশো পঞ্চাশ দুইশো পঞ্চাশ এম এল কোয়ান্টিটির একটি প্রোডাক্ট এবং এটা দেখুন অনেক বড় একটি প্রোডাক্ট। এবং এই প্রোডাক্টটি যখন আপনি ইউজ করবেন, আপনারা অনেকেই পার্লারে স্পা করতে পারেন না সময়ের অভাবে, অথবা আপনারা বারবার পার্লারে স্পা করতে বহু টাকা খরচ হয়। তো আপনি যদি এই প্রোডাক্টটি একবার কিনেন তাহলে আপনার পার্লারে যেতে হবে না। এটা অনেক ভালো একটা স্যালনের মতো লাইক ফিনিশ দেয়। যেমন হচ্ছে আপনার চুলটাকে বাউন্সি যে হেয়ারগুলো আছে, বা আপনার চুল যদি অনেক ফ্রিজি হয়ে থাকে, অনেক ড্যামেজ হয়ে থাকে, বা আপনার চুল যদি অনেক রুক্ষ হয়ে থাকে, সেক্ষেত্রে এই প্রোডাক্টটি যদি ইউজ করেন আপনি, আপনার চুলটা অনেক বেশি সফট হবে, সিল্কি হবে, শাইনি হবে। সেই সাথে আপনার চুলের যে ড্যামেজ ভাবটা সেটা চলে যাবে, চুলটা অনেকটাই সফট হয়ে যাবে, ঠিক আছে? এবং আপনার চুল যদি অনেক ভেঙে যায়, সেক্ষেত্রে আপনার এই এই প্রোডাক্টটা ইউজ করার পর আপনার চুলটা একদমই ভাঙবে না, চুলটা অনেক বেশি পরিমাণ সফট এবং ব্যালেন্স থাকবে, ঠিক আছে? এবং আপনারা যারা হচ্ছে অনেক আপনার চুল ড্যামেজ হয়ে গেছে তারা অবশ্যই এই প্রোডাক্টটা ইউজ করবেন। আপনারা যারা কালার করেন নিয়মিত তারা অবশ্যই এই প্রোডাক্টটা ইউজ করতে পারেন। এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে আপনার বিভিন্ন জায়গায় বিভিন্ন দাম নেয়, তো এটা হচ্ছে আপনি এক হাজারের ভেতর পেয়ে যাবেন। আর আমি এখন আপনাকে ভেতরে দেখাচ্ছি এই প্রোডাক্টটার ভেতরে কেমন, তো চলুন দেখে নেওয়া যাক। এখন এটার ভেতরে হচ্ছে এরকম। আমি এটা অনেকবার ইউজ করেছি, ইউজ করার পর হচ্ছে আমার খুবই ভালো লেগেছে, কারণ এটা স্মেলটা খুবই দারুণ। আর এটা ইউজ করার পর আমার চুলটা অনেক সফট হয়েছে, অনেকটাই সিল্কি হয়েছে। তো আমি মনে করি যে এটা আপনারও ভালো লাগবে ইউজ করার পর। আর এটা থাইল্যান্ডের একটি প্রোডাক্ট, আমি প্রথমেই বলে দিয়েছিলাম। আর হচ্ছে আমি যদি আপনাকে বলতে চাই এটা কীভাবে আপনি ইউজ করবেন, এটা শ্যাম্পু করার পর তারপর এটা আপনার চুলের গোড়া থেকে আগা পর্যন্ত ইউজ করে কিছুক্ষণ রেখে দিবেন, তারপর পানি দিয়ে ধুয়ে ফেলবেন। তো এই হচ্ছে এটার নিয়ম ব্যবহার করার। তো এই প্রোডাক্টটি তো আমার কাছে ভীষণই ভালো লেগেছে। আপনারা যারা চুলের যত্নে একটা ভালো মানের প্রোডাক্ট খুঁজছিলেন, যে আপনি পার্লারে গিয়ে স্পা করতে পারছেন না এবং আপনার চুলটাকে আপনি অনেক ম্যানেজেবল করতে চান, সিল্কি করতে চান, শাইনি করতে চান, তো আপনি এই ধরনের প্রোডাক্ট ইউজ করতে পারেন। এটা হচ্ছে Kota keratin treatment hair mask. তো এই প্রোডাক্টটা আপনি ইউজ করতে পারেন, আশা করি আপনারও ভালো লাগবে। তো ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, টাটা।